আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করবো আপনাদের মাঝে, হয়তো লং ভিডিও হইতে পারে, অবশ্যই ধৈর্য নিয়ে শুনবেন। আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি, আল্লাহ মনিটাইজেশন পাওয়ার পরে মানে এক একজনে এমন মিউজিক ইউজ করে কপিরাইট আসে না কি আসে কেউ খেয়াল করে না। আর বিশেষ করে আমরা গ্রুপ শেয়ার করি ভাই, গ্রুপ শেয়ার করলে আস্তে আস্তে এটা কিন্তু রিস্ক কমে যায়, রিস্ক কমে যায়, আপনার এঙ্গেজমেন্ট সব কিছু লাল হয়ে যায়। সাপোজ আমার ভাই আর্নিংয়ে কিন্তু কমাই দেবে ফেসবুক, কারণ আপনি যার মিউজিক ইউজ করেন তার পারমিশন লাগবে। তো অবশ্যই আমরা এখানে কাজ করতে হলে অবশ্যই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতে হবে। ভাই আমি কিন্তু একটা ভাইরাল জায়গা আছি, দেখছেন কত সুন্দর একটা ভিউ। তো অবশ্যই আমার ভিডিওটা যারা দেখবেন একটু ধৈর্য নিয়ে কাজ করবেন, আমার সাথে থাকেন। আজকে ইম্পর্টেন্ট একটা জায়গা দেখাবো সুন্দর একটা, আর প্লাস আপনাদের ফেসবুকের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে আলোচনা করব। আমরা যারা গ্রুপ শেয়ার করি ভাই, গ্রুপ শেয়ার করবেন, আপনার যখন এখান থেকে আপনার উইকলি চ্যালেঞ্জে দেয় তখন আপনি গ্রুপ শেয়ার করবেন। অযথা গ্রুপ শেয়ার করলে আপনার রিস্ক কমে যাবে ভাই। ভিডিও বড় করতে চাইলে মানে আপনারা কি বলেন, ভিডিও কি বড় করবো না এই জায়গায় শেষ করে দেবো? সুন্দর একটা জায়গায় আছি ভাই, আপনি আপনাদের দেখাইতেছি। তো অবশ্যই আমরা ফেসবুকে যারা আছি অবশ্যই ধৈর্য হারাবো না, আমরা কাজ করে যাব। যারা মনিটাইজেশন পাইছেন এক সপ্তাহ বা এক মাস পরে তাদের সব লাল হয়ে গেছে, এঙ্গেজমেন্ট হোক, তাদের আর্নিং হোক, ফলোয়ার হোক, ভাই আমারই হয়েছে, এই জন্য আমি আপনাদের এই বিষয়ে আলোচনা করতে আছি। তো আজকে ভিডিওটা আমি বড় লং করতে আছি ভাই, কারণ ইম্পর্টেন্ট কিছু আলোচনা হবে। আমরা মনিটাইজেশন পাইছি, আমরা অনেক ইনকামের ভাই, ইনকামের ধান্দা না, ফলোয়ারের ধান্দা না, ভিউরের ধান্দা না ভাই। আমরা এখান থেকে মূলত আমরা আগে মানুষের ভালোবাসা নিতে হবে ভাই, ভালোবাসা নিতে হবে, পরবর্তীতে আমরা ইনকাম করব। দেখেন সুন্দর একটা জায়গা, আমার কথাগুলো শুনবেন আর এই সুন্দর একটা রিসোর্ট দেখবেন, সারা রিসোর্ট ভাই। সারা রিসোর্ট কিন্তু দেখানোর জন্য আজকে ভিডিওটা করতেছি। আপনি যদি চান এখানে বসেও কথা বলতে পারবেন। দেখেন আমি কিন্তু এখানে বসে একটু কথা আপনাদের মাঝে শেয়ার করবো, কেউ যাবেন না। এই যে দেখেন কত সুন্দর একটা কফি শপের একটা সিনারিতে আমি বসে আছি ভাই, এটা টরকাপ বলি আমরা। তো অবশ্যই এই সুন্দর একটা জায়গা দেখালাম, ওই যে হাউস বোট দেখেন, ওই যে হাউস বোট দেখছেন কত সুন্দর, এক কথা অ্যাক্সিডেন্ট একটা রুম। ওটা কিন্তু একটা রুম ভাই, ওটা অনেকে বোঝে যে বোট ভাই, ওটা একটা রুম। তো এদিকে দেখছেন সুন্দর একটা লেকের পাশে। তো ফেসবুকে যারা কাজ করি ধৈর্য নিয়ে কাজ করবো, আর মন হারাবো না ভাই, মন ভাঙবো না। যারা এখান থেকে সফল হয়েছে তাদের পেজ ঘাঁটিয়ে দেখবেন, মিলিয়ন তাদের ভিউ কীভাবে হয়েছেন জানেন? তারা কন্টেন্টে মনোযোগ দিচ্ছে ভাই, কন্টেন্ট বানায়, সুন্দর ভিডিও আপলোড দেন, অটোমেটিক আপনার ভিউ বাড়বে ভাই। তো আমি সাইফুল আছি আপনাদের মাঝে 5000 বন্ধু নিয়ে, 5 কেবি পরিবার, এইটি আমার ফ্যামিলি। তো আপনাদের ভালোবাসা একটা রিসোর্ট দেখালাম, সারা রিসোর্ট, এটা গাজীপুরে অবস্থিত, খুব সুন্দর মানের একটা রিসোর্ট। যারা আমার ভিডিওটা দেখছেন আজকে একটু লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর এভাবে যদি ফেসবুক কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানতে চান সাইফুল ভাইয়ের সাথে থাকুক, কে কী বলছে এগুলো না শুনে আপনি আপনার মতো ভিডিও বানাই যান। ভিডিও বানাবেন, সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দেন, অটোমেটিক ফলোয়ার আপনার বাড়বে, আমি গ্যারান্টি ভাই। ইনকাম করতে হলে তো আপনার ভিউ লাগবে ভাই, ভিউ অবশ্যই পড়বে। আপনি যদি সুন্দর জায়গা দেখাইতে পারেন, ভাইরাল কোনো মানুষ দেখাইতে পারেন, দেখেন ভাইরাল লোক ওই যে ওখানে আসতে আছে, দেখছেন দুই তিনজন আইতেছে কালা পোশাক পরে, এটা আমাদের টরকাপ, এরা কফি খাইতে আইতেছে। তো সুন্দর একটা জায়গা উপহার দিলাম। ভিডিওটা লং হয়েছে, অবশ্যই একটু ধৈর্য নিয়ে শুনবেন। আর এরকম ভিডিও পাইতে হলে অবশ্যই সাইফুল ভাইয়ের পেজে ফলো দিয়ে পাশে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও দেখবেন। হোটেল ইন্ডাস্ট্রি যেখানে ভালো ভালো জায়গা আপনারা আসতে পারেন না, ওইসব ভিডিও আপনাদের মাঝে আমি উপহার দেবো। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। আল্লাহ হাফিজ, বিদায়।